সাথী রে তোরে খুঁজে বেড়াতাম।
আমাদেরকে সাড়া দাও না পাখিরাজ।
তো বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম। কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমাদেরকে সাড়া দাও না পাখিরাজ।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম। কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল ভিলে কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখি
পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি খুঁজে বেড়াইতাম। কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, দেখা দাও না তুমি আমার ডাকে।
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? কোথাও তো দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই। পাখিনি,
ওগো পাখিরাজ,
আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
আমিও যে তোমাকে খুঁজছি।
কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো বলো। পাখিনি, আমি তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি যে আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। পাখিনি,
পাখিরাজ,
তোমার মুখটা তো মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
তবু পাখিরাজ, এই কথা বলার জন্য যে আমি তোমাকে খুঁজছি।
বলো বলো
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, আমার করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে?
যে করে